মুসা আলাইহিসসালামের মৃত্যু কোথায় হয়েছিল এবং তার সমাধি কোথায় আছে তার বর্ণনা হাদিস শরীফে পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যুর ফেরেশতাকে মুসা আলাইহিসসালামের কাছে পাঠানো হলে মুসা আলাইহিসসালাম তাকে চপেটাঘাত করেন, যার ফলে তার চোখ বেরিয়ে যায়। তখন মৃত্যুর ফেরেশতা তার প্রতিপালক আল্লাহর কাছে ফিরে গিয়ে বলেন, আমাকে এমন বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তখন আল্লাহ তার চোখ ফিরিয়ে দিয়ে হুকুম করেন, আবার গিয়ে তাকে বলো তিনি একটি ষাঁড়ের পিঠে তার হাত রাখবেন। তখন তার হাত যতটুকু আবৃত করবে তার সম্পূর্ণ অংশের প্রতিটি পশমের বিনিময়ে তাকে এক বছর করে আয়ুদান করা হবে। মুসা আলাইহিসসালাম একথা শুনে বলেন, হে আমার রব, অতঃপর কি হবে? আল্লাহ বললেন, অতঃপর মৃত্যু। মুসা আলাইহিসসালাম বলেন, তাহলে এখনই হোক। তখন তিনি একটি পাথর নিক্ষেপ করলে যতদূর যায় বাইতুল মাকদিসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নিবেদন করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সেখানে থাকলে অবশ্যই পথের পাশে লাল বালুর টিলার কাছে তার কবর তোমাদের দেখিয়ে দিতাম। এই হাদিস থেকে প্রমাণিত হয় যে মুসা আলাইহিসসালামের সমাধি অথবা কবর বাইতুল মুকাদ্দাসের উপর।